আসসালামু আলাইকুম, আমি fahim motors থেকে ফাহিম। আজকে লাস্ট সময় আপনাদের জন্য চলে আসছি আমাদের কালেকশন আপডেট নিয়ে। তো আমাদের কালেকশনে এখন বর্তমানে যা যা গাড়ি আছে আপনারা দেখতে পাচ্ছেন। একটু যদি দেখেন কি কি গাড়ি আছে। জিক্সারের আপনাদের কি গাড়ি লাগবে, মানে জিক্সারের আল্লাহর রহমতে কম বেশি সব রকম ভেরিয়েশনের গাড়ি আমাদের কাছে আছে। তারপর ইয়ামাহার গাড়ি আছে, টিভিএস এর গাড়ি আছে। তো যাদের আর কি ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের আনটাচ ইঞ্জিনের গাড়ি লাগবে তারা দেরি না করে এখনই চলে আসুন fahim motors-এ। তো fahim motors-এর Location Rampura TV road. Rampura TV রোডে এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলেই হবে। তো শুরু করি প্রথমেই MT-15 V2 দিয়ে। MT-15 V2 Indian dual channel ABS, 2023-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন। গাড়িটা 10 বছরের পেপার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটার প্রাইস পড়বে অনলি 3,90,000 টাকা। গাড়িটা অথেন্টিক মিটারে চলা মাত্র 13,000 সামথিং। সার্ভিস বই, ক্যাশ মেমো সব কিছু আছে। গাড়ির টায়ার কন্ডিশনটা আপনারা দেখতে পারেন কতটা ফ্রেশ, ডিস্ক প্লেটটাও দেখতে পারেন কতটা ফ্রেশ। গাড়ির লুকিংসটা একটু সামনে আসলে দেখতে পারবেন যে কতটা ফ্রেশ। গাড়িটা একেবারে নতুনের মতোই আছে। যারা নতুনের মতো সেকেন্ড হ্যান্ড V2 গাড়ি খুঁজছেন এটা তাদের জন্য বেস্ট হবে। গাড়ির টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। এরপর আছে আমাদের কালেকশনে GSX-R Indonesian, 2023-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন। এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, 2 বছরের পেপার করা। এটার প্রাইস পড়বে আপনার অনলি 3,35,000 টাকা। 3,35,000 টাকায় ডুয়েল চ্যানেল ABS GSX-R। গাড়িটা চলা 11,000 সামথিং। যারা নিতে চাচ্ছেন তারা দেরি না করে এখনই চলে আসুন fahim motors-এ। এরপর আছে আপনার ইয়ামাহা MT-15, 2022-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন। এটাও আল্লাহর রহমতে খুবই ফ্রেশ একটা গাড়ি। যারা আর কি MT-15 খুঁজতেছেন তাদের জন্য V1। এটার প্রাইস পড়বে 2,80,000 টাকায় MT-15 V1। গাড়িটার টায়ার কন্ডিশন, আপনার আউটলুকটা একটু চাইলে সামনে আসলে দেখতে পারেন কতটা ফ্রেশ। গাড়িটা মাত্র 15,000 কিলো চালানো। গাড়িটা আপনারা মাত্র 2,80,000 টাকা হইলে পারচেস করতে পারবেন fahim motors থেকে। গাড়িটা একেবারে ফ্রেশ। এরপর আছে আপনার জিক্সার 2023-এর 1000 ml এর ইঞ্জিন। এটা 2 বছরের পেপার করা, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির নামে এই গাড়ি। এটার প্রাইস পড়বে অনলি 2,30,000 টাকা। গাড়িটা সুপার ফ্রেশ। যারা নিতে চাচ্ছেন তারা এখনই চলে আসতে পারেন। গাড়িটা জেনুইন চলা মাত্র 15,000 সামথিং, 15,000 সামথিং। এরপর আছে জিক্সার মনোটন ব্ল্যাক কালার। এটা 2024-এ পারচেস করা, 24-এ লাস্টে কেনা।
একেবারে ফার্স্ট পার্টির নামেই গাড়ি, স্মার্ট কার্ড, 2 বছরের পেপার আপ টু ডেট। এটার প্রাইস পড়বে আপনার 1,78,000 টাকায়। র্যানকন সিরিজের গাড়ি, র্যানকন লোগো সহ গাড়ি। লুকিংসটা একটু সামনে আসলে দেখতে পারবেন কতটা ফ্রেশ। গাড়িটাতে একটা ঘষা মাজা আচর কিছু নাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নিতে চাচ্ছেন তারা দেরি না করে এখনই চলে আসুন 1,78,000 টাকায় র্যানকন সিরিজের গাড়ি। এরপর আছে Gixxer orange silver FI ABS, এটা 2023-এর লাস্টে কেনা, লাস্টে রেজিস্ট্রেশন। এটাও ফার্স্ট পার্টির নামেই আছে, 2 বছরের পেপার করা। গাড়িটা আপনার 13,000-এর একটু কম বেশ চালানো। এটার প্রাইস পড়বে আপনার অনলি 2,20,000 টাকা। 2,20,000 টাকায় অরেঞ্জ সিলভার গাড়ি, তাও আবার super fresh, engine untouch guarantee. এরপর আছে জিক্সার FI ABS, 2023-এর গাড়ি, 23-এর রেজিস্ট্রেশন, 1000 ml এর ইঞ্জিন। এই গাড়িটা আমি পুরা বাজার চ্যালেঞ্জ করে দিব। 1000 ml এর ইঞ্জিন, তাও আবার এতটা ফ্রেশ, আনটাচ, কোথাও কোনো ঘষা মাজা নাই, কোনো রংচুনা নাই, ইঞ্জিন গ্যারান্টি, আউটলুক গ্যারান্টি, 2 বছরের পেপার্স করা। এটা পড়বে অনলি 2,20,000 টাকা। 2 লক্ষ।